আসসালামু আলাইকুম গাইস, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আজকে আসলাম। আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও টপিক আমাদের কোম্পানির এই যে যেগুলো মুরগি নিয়ে আসা, যেগুলা মুরগি কাটিং করে বিভিন্ন ধরনের আইটেম আবার বের করে সাহান, ওইগুলো হচ্ছে আজকে আপনাকে দেখাবো যে কিভাবে করে। এটা আমাদের কিচেন, এই কিচেনে চারজন কাজ করে। এটা হচ্ছে হাসান ভাই, বাংলাদেশি। হাসান ভাই হাত জাগান একটু। এটা আমার হাসান ভাই। আর এই তিনজন আছে মিশরি, মিশরি আছে। এটা হচ্ছে মোয়াল্লেম, মোয়াল্লেম মানে এখানকার হচ্ছে কাটিং মাস্টার। এই যে এইভাবে পুরো আনাম মুরগি এভাবে কাট করে।
هذا كلام يجي ثلاثة.
এই জায়গায় এভাবে মুরগি কাটা, এখানে বেস্ট পিসগুলো এইভাবে রাখে। এখানে বিভিন্ন আরও যেগুলো অংশ আছে এই অংশ দিয়ে এখানে লেগ পিস।
এদিকে ঠিক আছে।
ওমর ভাই সে হাই কেদা, এখানে ওজন করে, এখানে সুদূর ফিলে ওজন করে এই যে এভাবে রাখবে। তারপরে হাসান ভাই এভাবে এখানে হচ্ছে পলিথিন দিয়ে মানে মুড়াইবে, এটা প্যাকিং করে, এরপর স্টিকার তারিখ সব কিছু লাগাইবে। এটা হচ্ছে আমাদের, এই যে দেখেন কিভাবে কাজ করতেছে। এখানে শুধু মুরগি যেটা বেস্ট পিস ওইটা বের করতেছে। এখানে মোয়াল্লেম এই জায়গায় হচ্ছে লেগ পিস প্লাস হচ্ছে আরো যেগুলো মুরগির বাকি অংশ এখানে কেটে রাখতেছে। আর ওমর ভাই এই জায়গাত হচ্ছে ওজন করে করে প্যাকিং করতেছে। এখানে এই যে দেখেন কিভাবে মুরগি কাটে দেখাই।
انت كلام يجي ثلاثة مرحلة، مرحلة أول تقطيع، مرحلة ثانية تقطيع، مرحلة ثالثة هذا، مرحلة رابعة. عمر عندك خمسة دولار. ما في شيء.
মোয়াল্লেম হাদা বাংলাদেশ সই ফিশে কালাম ফি গোল
حال بنغلاديش يجي مية نفرات مية مية، دجاج مية مية، أكل يجي مية مية، أنت حط حار يجي مية مية.
ইনশাল।
سيارة مية مية.
হাদা মোয়াল্লেম আন্তা ফিশে কালাম।
تيكا.
এই যে দেখেন হাসান ভাই এই জায়গায় কিভাবে প্যাকিং করতেছে এটা দেখাই। এগুলা হচ্ছে এক ধরনের র্যাপিং পলিথিন। এইভাবে দেখেন ওরা এই জায়গায় গরম হিট আছে, এই হিটগুলা দিয়া এভাবে প্যাক করতেছে।
क्या हाल है भाई साहब? ठीक है।
السكينة المستحب مش لعبة أي حد. يعني
হ্যাঁ ভাই, এই যে মহান্দেশ কিভাবে দেখেন চাকুতে ধার দেয়।
آخر آخر مرحلة. بيدي مالك ভাই সহি ফলো। عندنا نفرات يجي طبخ يجي مية مية اكيد يجي مية مية. بعدين تشوف بالليل حكمه.
হ্যাঁ, এটাই আমাদের কিচেন। এখানে আরো সব স্টিকার, সব বিভিন্ন ধরনের কাজের সামগ্রী আছে।
দিকে স্টিকার লাগাই দিতে না।
এই যে দেখেন ছোট ছোট এইভাবে স্টিকার লাগাইবে। মাশাআল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহ কোয়েস কিদা।
بعدين بكره عاد ايش؟ بكره يساوي لك.
ইনশাল্লাহ বোকরা সহি তাব্বাক।
ما في طباخ زي حوال فلوس كام دولار انزل.
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, এটা নিয়েই আজকের এই ভিডিও ছিল। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।